এই যে হ্যাপি বার্থডে টু you সোনামা, উচ্ছে উচ্ছে উচ্ছে। এই যে দেখো মা কেক, দেখো এই যে তোমার কেক, এই দেখ নাম লেখা আছে, দেখ বাবা দেখ, এই রাম দেখ দেখ, এই যে এই যে ইহি Nayanika, N A Y O N I K.
দেখ তোর নাম লেখা আছে, দেখ। তুই দেখোসই নাই, তোর নাম লিখে রাখছিলাম, দেখ।
এই না না না, কেক কেটে নিয়ে ঘুমো দাও, কেক কেটে নিয়ে ঘুমো দাও, এত ঘুম, না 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 না। হ্যাঁ হ্যাঁ, এই যে happy birthday, happy Birthday, কাটো কাটো কাটো।
বার্থডে to you.
বার্থডের আগের দিন রাত্রে বারোটায় তো কেক কাটানোর জন্য এই যে ঘুম থেকে ওঠানোর চেষ্টা, না ওই দেখো কতটা কান্নাকাটি করছে। তারপর হাতটা টেনে ছুরিটাকে ধরে শুধু কেকটার মধ্যে ছোঁয়ানো হয়েছে। ও ঘুমের চোখে মানে কাটছে না। পরের দিন সকালে উঠে বলে আমাকে ভালো করে কেন ডাকুনি একটু জল দিতে। আসলে বাচ্চা মানুষ তো উঠতেই চাইছিল না, আমরা ভেবেছিলাম উঠবে কিন্তু আর উঠতেই পারিনি। যাই হোক, পরের দিন সকাল সকাল এই যে বেরিয়ে পড়লাম। আর তার আগে বলে নিই সবাইকে গুড মর্নিং। সবাই আশা করছি খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। বেরিয়ে পড়লাম মানে কি বলতো, শুক্রবার থেকে কিন্তু চলছে এই ডক্টর ডক্টর, কি বলবো, এই কটা দিন ডক্টরের মধ্যে গেল। ও মাত্র কটা দিনই বাড়িতে আছে, এই ডক্টরের পিছনে দৌড়াতে দৌড়াতে টাইমগুলো আমাদের শেষ হয়ে গেল। কারণ আজকে রোববার, আজকে যে একটা রিপোর্ট করানো হয়েছে সেটাই নিয়ে আবার যাচ্ছি ডক্টরের কাছে। মানে ডক্টরের মানে ওর পায়ের ব্যথাটা এতটা বেড়ে গেছে যে মানে দেখিয়েও মানে ঠিক হচ্ছিল না। এই ডক্টর একবার ওই ডক্টর একবার এরকম করে দেখানো হচ্ছিলো। যাই হোক, আজকে হচ্ছে গিয়ে মাম্মার জন্মদিন, তো এসেছি, এখন আসতেই হবে ডক্টরের কাছে। বাড়ি গিয়ে আবার রান্নাবাড়ি আছে, একটু মেয়েটাকে তো সাজিয়ে দেওয়ার ইচ্ছা আছে। তো বৃষ্টিও পড়ছে এখানে। আর তা এখানে এখনও স্পর্শটা দেখালাম, ওটা কিন্তু এখনও খোলেনি, মানে যেই আর কি ফিজিওথেরাপির কাছে এসেছি সেটা এখনও খোলেনি। তাই বললাম সামনে একটা মন্দির আছে, চলো একটু দর্শন করে আসি, রাধাকৃষ্ণের মন্দির। আর ঠাকুর কিন্তু না ডাকলে কোনো মন্দিরে যাওয়া যায় না, সেটা আমি বিশ্বাস করি। তো সেই জন্য দেখো হয়তো ডেকেছে, তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই কিন্তু আসলাম মন্দিরটাতে। মন্দিরটা এতটা সুন্দর, এতটা সুন্দর, আর যে কোনো মন্দিরের ভিতরেই যাই না কেন মনটাই যেন একটা শান্ত হয়ে যায়, মানে মনটাই যেন একটা ভালো হয়ে যায়। এত সুন্দর না মন্দিরটা, ভালো করে যদি আরও তোমাদেরকে দেখাতে পারতাম আরও ভালো লাগতো। তো ভাবলাম আজকে মাম্মার জন্মদিন, একটু যাই ভিতরে গিয়ে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে আসি, প্রণাম করে আসি। তাই বলেই কিন্তু এই যে চলে গেলাম ভিতরে। আর ভিতরটা এতটা সুন্দর, জানি না এটা কি কাচই বলবো না আয়না বলবো কি বলবো আমি বুঝতে পারছি না। চারোটা পাশ এরকম করে সুন্দর করে লাগানো, সাজানো, মানে ভিতরটা অসাধারণ দেখতে। মানে খালি চোখে যে এতটা সুন্দর দেখতে লাগছিল সেটা ক্যামেরাবন্দি করা যাবে না, ওটা তোমরা সবাই জানো। কিন্তু এতটা সুন্দর লাগছিল না কি বলবো, খুব ভালো লেগেছে। তো গিয়ে ওইখানে কিন্তু প্রণাম করে নিলাম। আর সত্যি এই মন্দিরের ভিতরে ঢোকার পর সত্যি একদম মাইন্ডটা অন্যরকম কিন্তু একটা শান্ত হয়ে যায়, অন্যরকম একটা ভাইবস আসে, তাই না? সবারই ক্ষেত্রে তাই হয়তো হয়, আমার ক্ষেত্রেও তো তাই হয়। আর মাথাটা ঠেকালে তো সত্যি অন্যরকম একটা শান্তি পাওয়া যায় মন্দিরে, যে কোনো মন্দিরেই যাই না কেন। যাই হোক, মাম্মার আজকে জন্মদিন, একটু প্রণাম করে নেই। তো এখানে কারণ আমাদের সময় আছে বলেই কিন্তু এখন আমরা আসতে পেরেছি, নাহলে কিন্তু আসতে পারতাম না। দেখো মানে ঠাকুর ডেকেছে বলেই কিন্তু এই মন্দিরটাতে আমরা আসতে পেরেছি আজকে। তো যাই হোক, ভালো করে দর্শন করে খুব ভালো লাগলো। কারণ বাইরে থেকে ভেবেছিলাম দর্শন করব, ভিতরে প্রথমে ভাবছিলাম যে মানে গেটটা বন্ধ আছে, তারপর দেখলাম না ওই দিক দিয়ে গেটটা খোলা আছে। তারপর চলে এলাম মানে মন্দিরের সামনেই আর কি দোকান এগুলো, তো ওই দোকানগুলোতে চলে এলাম, কারণ কিছু খেয়ে নেই, সকালে তার খেয়ে আসিনি। তো এই যে লুচি, ঘুগনি আর আলু ভাজা দিল, এটাই খেয়ে নিলাম দোকানে। তারপর চলে গেলাম ডাক্তারের কাছে, ডক্টর দেখিয়ে তারপর কিন্তু এই যে মাটিগাড়া বাজার থেকে বাজার করে নিয়েছি। যেহেতু আজকে মেয়ের জন্মদিন, ভালো করে একটু বাজার না করলে হবে না, মেয়ের পছন্দের জিনিস না নিলে তো হবে না, তাই নিয়ে নিয়েছি, দুজনে মিলে যাচ্ছি। আর আবারও কালকে যেতে হবে, বললাম না ছুটির কয়টা দিন আছে, কিন্তু দৌড়াদৌড়িতেই চলে যাচ্ছে আমাদের সময়, আর কি কাটাবো বলো। তো মেয়ের দেখো পছন্দ করে ইলিশ মাছ, তাই ওর বাবা কিন্তু ইলিশ মাছই নিয়ে এসছে, কারণ মেয়ে ভীষণ পছন্দ করে, কিন্তু মাছ মাংস থাকলে আবার মাছ খেতে চায় না। ওকে রান্না করে দিয়েছিলাম, ও খেতেই চায়নি, কারণ মাংস ছিল, অল্প একটু খেয়ে আর খায়নি। যাই হোক, রান্না বান্নার ভিডিওটা আর করা হয়নি, বললাম না মনটাতে শান্তি নেই, কারণ এই তো ডক্টরের পিছনে দৌড়াদৌড়ি, সেই জন্য কিন্তু বাড়ি থেকে আসার পর কোনো ভ্লগই আর বানাইনি। একদম অনেক দিন পরে কিন্তু আমি এই যে আজকে বার্থডে ভ্লগের জন্য, মানে বার্থডের যে একটা চিহ্ন সেটা রাখার জন্য কিন্তু ভ্লগটা আজকে বানিয়েছি। তো তোমাদেরকে ফটোগুলো দেখিয়ে দেবো। তার সঙ্গে নিয়ে এসেছি এখানে পাঁঠার মাংস, তো মেয়ে এটাও পছন্দ করে, মাংসের মধ্যে চিকেন মাটন দুটোই পছন্দ করে। কী কী রান্না করেছিলাম এই দেখো, পাঁচ রকমের ভাজি, তার সঙ্গে মাটন, তার সঙ্গে সাদা ভাত। ভেবেছিলাম ফ্রায়েড রাইস করবো, কিন্তু আর করা হয়নি, বললাম না সময়ই পাইনি, কতটা মানে বিকালে তো আর খেতে দেওয়া যাবে না। এই একটার সময় রান্না করেছি, তিনটের সময় খেতে দিয়েছি, জানো তো, ওই হুলস্থুল। তারপর মিষ্টি ছিল, চার রকমের মিষ্টি দই ছিল, আম ছিল, চিপস, ঠান্ডা এগুলোই ছিল। যাই হোক, এইসব দিয়েই মাম্মাকে একটু সাজিয়ে দেওয়া হয়েছে। আর ভেবেছি আমরা রাত্রে বাইরে যাব। যাই হোক, তার আগে দেখো মাম্মার জন্য কিন্তু গিফট এনেছে ওর বাবা। ওর বাবা একটা সারপ্রাইজ গিফট দিয়েছে, তো আজকেই এসেছে, অনলাইনে অর্ডার করেছিল, বার্থডের দিনই কিন্তু চলে এসেছে। আর এই যে মেয়ে ভিতরেও ঢুকে গেছে। মেয়ের অনেক দিনের ইচ্ছে ছিল ওর ডল হাউস লাগবে, ডল হাউস লাগবে, ওর পাপাকে অনেক দিন আগে বলতো, তো আনবো আনবো করে আর আনা হয়নি, কিন্তু আজকে বার্থডের সময় ওর পাপা ওকে এই যে দেখো সুন্দর একটা ডল হাউস গিফট করেছে। তো পাপা গিফট করেছে আর মেয়ে খুশি হবে না মানে ভীষণ খুশি, ওইটার ভিতরে ঢুকেই গরমের মধ্যে বসে আছে। আর খুব ভালো হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে গিফটটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমিও কিন্তু ওকে গিফট করেছি একটা স্কুল ব্যাগ আর তার সঙ্গে একটা ওয়াটার বটল, সেটাই গিফট করেছি। মানে গিয়েছিলাম মার্কেটে তখনই নিয়ে এসেছি, মানে কালকে আর কি গিয়েছিলাম ডক্টরের কাছে, তখনই নিয়ে এসেছি। মেয়ে তো ভীষণ খুশি, পাপা এত সুন্দর একটা গিফট করেছে, আর পাপা সুন্দর করে যত্ন করে ডল হাউসটাকে সুন্দর করে লাগিয়ে দিল, এখন সুন্দর সাজিয়ে নিয়ে খেলবে। আর বন্ধুরা রাত্রে যাওয়ার কথা ছিল বাইরে, কিন্তু আর যাওয়া হলো না, কারণ ওর দাদার ছিল হচ্ছে গিয়ে মানে আমার ছেলের টিউশন ছিল, রাত্রি নয়টায় ছুটি হবে, তখন আর কি করে যাবো বলো, তখন যেতে যেতে রেস্টুরেন্টই বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য আর কিন্তু যাওয়া হয়নি। তো সেই এত রাত্রে যাওয়া, আবার গেট টেট তালা দিয়ে দেবে, রেস্টুরেন্ট হয়তো অন্য জায়গায় খোলা থাকলেও আর কি, সেই জন্য মেয়ের একটু মনটা খারাপ হয়েছে, তাই আর কি কালকে দুজনে মিলে ওকে নিয়ে গেছিলাম যখন ডক্টরের কাছে, তখনই কিন্তু বাইরে খেয়ে খাইয়ে নিয়ে এসেছি, সেটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, মেয়ের বার্থডেগুলো একটু ছোটো করেই হচ্ছে, যখন থেকে জন্ম হয়েছে বড় করে এখনও করা হয়নি, ইচ্ছা আছে একবার বড় করে করার।
আসলে বাইরে থাকি তো, বাড়িতে থাকলে এটা হয়ে যেত বড় করেই। আর ওর পাপারও এবার ভেবেছিলাম যে যদিও যে বড় করে করবো, ওর পাপার শরীরটা আসলে ভালো না, নড়তেই পারে না, আমারও একা একা করা সম্ভব না, তাই বলে কিন্তু এই ছোটো মোটো করেই বার্থডেটা সেলিব্রেশন করা হলো। যাই হোক, এই জন্য একটু মেয়ের মনটা খারাপ, বাইরে যাওয়া হলো না। তো কি মানে ছেলেকে রেখে যেতেও তো খারাপ লাগে না, একটা তিনজনে মিলে যাব, ও যাবে না, ওইটাও খারাপ লাগে। সেই জন্য ওর পাপা বললো থাক আজকে যাবো না, কালকে তোকে নিয়ে যাব। তাই ডক্টরের কাছে কালকে মানে গিয়েছিলাম, তখন ওকে কিন্তু নিয়ে গেছিলাম। আর সবাইকে বলছি আমার মেয়েকে তোমরা দূর থেকে একটু আশীর্বাদ করো, যাতে ও সুস্থ সবল থাকে, একটা ভালো মানুষ তৈরি হয়। আর আজকের ব্লগটা ভালো লাগলে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে আমার পাশে থেকো। এখনকার মতো সবাইকে টাটা।